হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে কিচেন থেকে আজকের ব্লগটি শুরু করেছি। এখানে আজকে সকালে নাস্তায় নুডলস রান্না করে নেব। তার জন্য বাসায় আগে থেকে আর কি ফ্রোজেন গাজর, আমি অনেক সময় হয় কি গাজর এনে ফ্রোজেন সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিই আর কি। তো ফ্রোজেন গাজর আর টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ। আজকে ছেলেদের পছন্দের খাবার রান্না করব, নুডলস। পাস্তা নুডলস তো বাচ্চাদের একটা কমন খাবার, এগুলো তো বাচ্চারা মানে অনেক বেশি পছন্দ করে। তো নুডলসটা রান্না করে নিচ্ছিলাম আর কি। আর ছেলের যেহেতু স্কুল খোলা, সে কিন্তু প্রাইভেটে চলে যাবে। তো এটা ছিল কিন্তু আমার বৃহস্পতিবারের ভিডিও। আমি যেহেতু এখন দুই দিন পর পর ভিডিও দিচ্ছি, দেখা গিয়েছে সময় মতো আসলে ভিডিও এডিট করে ভয়েস দিতে পারছি না সময়ের অভাবে, যার কারণে আসলে দুই দিন পরে পরে আর কি ভিডিওগুলো দিতে হয়। তো ও যেহেতু বৃহস্পতিবারে সকালবেলা যেহেতু স্কুল খোলা, তো ও টিফিন নিয়ে যাবে আর কি। তো যার কারণে সকাল সাতটার দিকেই আর কি আমার খুব তাড়াহুড়ো করে সকালে নাস্তাটা রেডি করে নিতে হয়েছে। তো এখানে আর কি নুডলস রান্না শেষ করে তারপরে ছেলের জন্য এখানে টিফিনটা রেডি করে নিয়েছি, আর আমার আর আপনার ভাইয়ার জন্য আর কি এখানে নুডলস নিয়ে নিয়েছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি আপনার সময় সুযোগ করে আর কি ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এখানে আর কি টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, আপনার ভাইয়া আর আমি খেয়ে নেব, আর ছেলে তো এখন স্কুলে চলে যাবে টিফিন নিয়ে। আসলে সকালটা শুরু হয় প্রতিটা গৃহিণীর অনেক তাড়াহুড়োর সময় দিয়ে। আসলে আমি মনে করি কি দিনের অন্যান্য সময়ের চেয়ে সকালবেলায় সবচেয়ে বেশি কাজ থাকে। তারপরও দেখা গিয়েছে বিকালবেলা তাও যদিও একটু রিল্যাক্স ফিল করি, কিন্তু সকালটাই আসলে অনেক বেশি কাজের মধ্যে দিয়ে ব্যস্ততা থাকে। যাই হোক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন কোথাও যাওয়ার আগে আমি আমার পুরো বাসাটাকে যেভাবে একা হাতে খুব সুন্দর করে গুছিয়ে রেখে যাই, তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব।
আমাদের একটা দাওয়াত আছে আর কি আজকে দুপুরবেলা, তো দাওয়াতে দুপুরে চলে যাব। তো দুপুরে যাওয়ার আগে কিন্তু বাসার পুরো বাসার কাজগুলো করে নিতে হয়। কোথাও যাওয়ার সময় দেখবেন মানে এত বেশি কাজ থাকে, বা কোথাও থেকে যদি এসেও দেখবেন বাসার যদি নাজেহাল অবস্থা থাকে তাহলে কিন্তু মন মানসিকতা একটু ভালো লাগে না। দেখা গিয়েছে সারাদিন জার্নি করে এসে যদি বাসার বাজে অবস্থা দেখি তাহলে তো অনেক বেশি খারাপ লাগে। তো আর এখন যেহেতু প্রায় শীতকাল, দিনগুলোও কিন্তু অনেকটা বেশি ছোট হয়ে গিয়েছে, সময়ের সাথে কোনোভাবেই কিন্তু পেরে ওঠা হয় না। কোথায় দিয়ে জানি সকালটা শুরু হয়, আবার কোথায় দিক কোন দিক দিয়ে জানি একদম সন্ধ্যা হয়ে যায়। প্রায় দিনের কিন্তু দুইটা ঘন্টা কমে গিয়েছে। কই আগে সকাল হতো, আর সরি রাত্র হতো, সন্ধ্যা সাতটার দিকে মাগরিবের আজান দিত, আর এখন কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটার দিকেই কিন্তু মাগরিবের আজান দিয়ে দেয়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সকালে নাস্তা খেয়ে নিয়েছি, ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি সংসারের কাজকর্মে। আজকে আমাদের দুপুরবেলা একটা দাওয়াত অনুষ্ঠান আছে আর কি, দাওয়াতে যাব। বলতে ছোট ননদের বাড়িতে দাওয়াত করেছে। ওনারা যেহেতু গ্রামে থাকে তো গ্রামের মধ্যে যেতে হবে আমাদের। তো আমিও যেহেতু না শহর না গ্রাম এরকম একটা জায়গার মধ্যে থাকি আর কি আসলে, তো তার জন্য আর কি সকাল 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 সংসারের সব কাজগুলো শেষ করে নিচ্ছি। কোথাও যাওয়ার আগে যদি পুরো বাসাটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়, তারপরে দেখবেন ওইখান থেকে ফিরে আসলেও কিন্তু মন মানসিকতা অনেকটা ভালো থাকে বা রিল্যাক্স ফিল করা যায়, নিজের ক্লান্তিটাও কিন্তু অনেক বেশি দূর হয়। সংসার গড় হচ্ছে মানুষের পরম শান্তির জায়গা। সারাদিন যতই খাটাখাটুনি খাটেন না কেন বা যতই কাজ করেন না কেন, রাতের বেলা যখন বাসায় ফিরে আসবেন আর বাসাটা যদি থাকে পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো, তাহলে দেখতেও যতটা না ভালো লাগে, শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে কিন্তু অনেকটা বেশি শান্তি পাওয়া যায়। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে নাস্তা খাইয়ে দিয়ে ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি আর আমরা নাস্তা খেয়ে নিয়েছি আর কি। তো প্লেট বাটিগুলো ধুয়ে নিয়েছি। আর একটা সংসারে দেখবেন সবচেয়ে কমন যে কাজগুলো হয়ে থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিটা গৃহিণী কিন্তু সকালটা শুরু হয় কিচেন দিয়ে। তো কিচেনে নাস্তা বানানোর পর ছেলে মেয়েদেরকে খাবার খাইয়ে যখন স্কুলে পাঠিয়ে দেওয়া হয়, তারপরে যেই সময়টুকু থাকে সেই সময়টুকু তাই সে তার সংসারের কাজেই আর কি লাগায়। তো আমিও সবসময় এরকমটাই করি। আমার ছেলেরা যখন স্কুলে মাদ্রাসায় চলে যায় তখন আমার হাতে যেই সময়টা থাকে দুপুরের আগ পর্যন্ত, সেই সময়টার মধ্যে আর কি আমি চেষ্টা করি আমার সংসারটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখার জন্য। তো আজকে যেহেতু দুপুরবেলা আমরা দাওয়াতে যাব, তার জন্য আর কি খুব তাড়াহুড়ো করে সকালের মধ্যেই আমার সব কাজগুলো শেষ করতে হবে। সকাল এগারোটার মধ্যে আর কি আমি কাজগুলো শেষ করার চেষ্টা করছিলাম, যেহেতু আমরা শুক্রবারে আর কি দাওয়াতটা খেতে গিয়েছিলাম। তো শুক্রবারে দেখা গিয়েছে সাড়ে বারোটার দিকে আজান পড়ে যায়, তো সবাই নামাজে যাবে। তো আমরা কিন্তু নামাজের আগে ওইখানে গিয়ে পৌঁছতে হবে, যার কারণে আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আমার রুমের বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো এখন ছেলেদের রুমে চলে এসেছি, ছেলেদের রুমের বিছানাটা গুছিয়ে নেব।
পুরোটা বাসা ঝাড় দিয়ে নিয়েছি। নাস্তার পরে যে প্লেট বাটিগুলো ছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, টেবিলের উপরটাও গুছিয়ে নিয়েছি। আর আমার বাসায় আসলে আহামরি যে অনেক ফার্নিচার আছে তা না, যাই আছে সেগুলোকে আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে বা পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে রাখ, মানে সবসময় মুছে রাখি। তো আসলে দেখা গিয়েছে আমি যেহেতু গ্রামের বাড়িতে এখন আর থাকি না, গ্রামের বাড়িতেও কিন্তু আমার অনেক ফার্নিচার রয়ে গিয়েছে। তবে ইনশাল্লাহ আমি যদি কখনো গ্রামে যাই তাহলে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। তো আমার প্রতিনিয়ত আসলে আমি একটা জিনিস চিন্তা করে দেখেছি, একটা পরিবারে কিন্তু প্রতিনিয়ত একই রকমের কাজই থাকে। আমাদের যেহেতু lifestylevlog, আমরা কিন্তু প্রতিনিয়ত সংসারে একই কাজ করি। আমরা যেহেতু গ্রামে থাকি না, গ্রামের মানুষের কিন্তু অনেক বাড়তি কাজ থাকে। দেখা গিয়েছে উঠোন আছে, উঠোন ঝাড় দেয়া, হাঁস মুরগি থাকলে হাঁস মুরগি ছাড়া। তো আমরা যেহেতু বাসা বাড়িতে থাকি, আমাদের বাসা বাড়ির কাজগুলো কিন্তু প্রতিনিয়ত একই রকম। তো আমি সবসময় চেষ্টা করি আসলে আমার সংসারের কাজগুলো বা আমার বাসার কাজগুলো আমি প্রতিনিয়ত সবসময় যেভাবে করি সেভাবেই করার জন্য আর কি। তো এদিকে ছেলেদের রুমের পড়ার টেবিলটা মুছে নিলাম, ওয়ার্ড্রোবের উপরটা মুছে নিলাম। খুব তাড়াহুড়ো করছিলাম কারণ আমি কিন্তু যাওয়ার আগে রান্নাও করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন ছেলেদের রুমটা কিন্তু পুরোটা গুছানো হয়ে গিয়েছে। আমি রান্না করে যাব, কারণ রাতের বেলা যখন আসব বাসায় এসে যদি দেখি যে রান্না করতে হবে তখন কিন্তু অনেক বেশি নিজের কাছে খারাপ লাগে, যার কারণে ভেবেছি যে আজকে রান্নাটা করেই আর কি যাব। রান্না বলতে তরকারিটা রান্না করে যাব, আর বাসায় এসে শুধু রাতের বেলা ভাতটা রান্না করব আর কি। যার কারণে একদিক দিয়ে সব কিছু এক এক করে গুছিয়ে পরিপাটি করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে দেখা গিয়েছে কোথাও থেকে এসে যদি বাসায় কোনো প্রকার কাজ না থাকে তাহলে অনেক বেশি রেস্ট নেওয়া যায়। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই যে কিউট দুটি জুতা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার ছোট্ট কিউট বুড়ির আর কি।
যদিও আমার মেয়ের আরও জুতা আছে, কিন্তু কালকে রাতের বেলা আর কি একটু মার্কেটে গিয়েছিলাম, কারণ আমার কিছু কেনাকাটা করার ছিল। আমার বড় ছেলের জন্য কাপড় কিনতে গিয়েছিলাম। তো এই জুতাগুলো অনেক বেশি পছন্দ হয়েছে, যার কারণে আর কি নিয়ে এসেছি। আমার বড় ছেলের জন্য আর কি কিছু কেনাকাটা করব, কিছু বলতে একটা শার্ট নেব বাস, আর কিছু না।
যেহেতু আমরা দাওয়াতে যাব, তো আমার ছেলের আর কি যে শার্ট ঈদের সময় কেনা কিনেছিলাম ওইটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে, যার কারণে ভাবলাম ছেলের জন্য যেহেতু কাপড় কিনতে যাব, তো ছেলের জন্য যেহেতু শার্ট কিনতে গিয়েছিলাম তখন এই জুতাগুলো দেখে আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। তো এই দিক দিয়ে কিন্তু সংসারের সব কাজ গুছিয়ে পরিপাটি করে তারপরে কিন্তু অফ ক্যামেরাতেই মুরগি আগে থেকে আর কি ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু সংসারের কাজগুলো করছিলাম তো অফ ক্যামেরাতে মুরগিটা ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে মুরগিটা আর কি বরফটা ছেড়ে দিয়েছিল। তারপরে অফ ক্যামেরাতে এখানে সব কিছু কেটে কুটে নিচ্ছিলাম, কারণ আমার কিন্তু সকাল এগারোটার মধ্যে রান্নাটাও কমপ্লিট করতে হয়েছিল, কারণ আমরা
এগারোটার মধ্যে বাসা থেকে বের হয়ে যাব, যার কারণে তাড়াহুড়ো করে রান্না করছিলাম।
এখানে আজকে রান্না করবো আর কি জালি কুমড়ো দিয়ে আর কি মুরগির তরকারি রান্না করব। জালি কুমড়ো দিয়ে মুরগি তরকারি রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। লাউ বলেন বা জালি কুমড়ো বলেন, জানি না কোন কোন আপুরা খেয়েছেন কিনা, তবে আমি সবসময় কিন্তু মাঝে মধ্যে জালি কুমড়ো বা লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করে খাই। তো তার জন্য প্রথমে কিন্তু আমি মুরগিটা ভেজে নিয়েছি, এখন কিন্তু জালি কুমড়োগুলা ভেজে নিচ্ছি। বাসায় আর কি আগে থেকে অর্ধেকটা জালি কুমড়ো ছিল, তো তার জন্য ভাবলাম যে মুরগি দিয়ে জালি কুমড়ো দিয়ে অনেক দিন ধরে খাওয়া হয় না, তার জন্য আর কি ভাবলাম যে আজকে জালি কুমড়ো দিয়ে আর কি মুরগিটা রান্না করে রেখে যাব। দেখা গিয়েছে আসতে আসতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যাবে। তো ওরা যেহেতু গ্রামে থাকে অনেকটাই দূরে, তো আসলে সন্ধ্যার পর যদি বাসায় আসি দেখা গিয়েছে তখন কিন্তু রান্না করতে ভালো লাগবে না, শরীরের শারীরিক দিক দিয়ে কিন্তু অনেকটা বেশি ক্লান্তি ফিল করব। তো যার কারণে আর কি আগে থেকেই আর কি রান্নাটা করে রেখে যাব, যেন বাসায় এসে শুধুমাত্র কয়েকটা ভাত রান্না করলেই যেন হয়ে যায় আর কি রাতের খাবারটা। তো যেই কথা সেই বা মানে যেই বাবা সেই কাজ। তো আমি এখানে আর কি মুরগি তরকারিটা রান্না করে নিচ্ছিলাম। তো কোন কোন আপুরা আসলে জালি কুমড়ো দিয়ে বা লাউ দিয়ে মুরগি খেয়ে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তবে আমি কিন্তু প্রায় সময় খাই, আর এভাবে কিন্তু মুরগি রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি মুরগির মাংস বলেন গরুর মাংস বলেন রান্না করার পর মানে তাতে আর কি গরম ঝোল যে হয় পানি বা ঝোল এটা আর কি অ্যাড করার জন্য। তো আগে থেকে আর কি এখানে গরম পানিটা করে নিয়েছি। আসলে আমাদের এক একজনের রান্নার মানে স্টাইল বা কথা বলার ধরন বা কাজকর্মের ধরন কিন্তু এক এক রকম, তবে কারোর সাথে কারো লাইফস্টাইল কখনো কিন্তু মিলবে না। তো যাই হোক, আমি আমার মতো করে যেভাবে রান্না করি সেভাবে আর কি খুবই সাদামাটাভাবে আর কি রান্না করে নিচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওর আবারও এই পর্যায়ে এসে আবারও বলছি, ইদানিং কিন্তু আমার ভিডিওতে কেন জানি এত কষ্ট করে এত সুন্দর একটা ভিডিও বানাই, তারপরে ভিডিওতে কেন জানি ভিউজ হচ্ছে না। আগে ভেবেছিলাম হয়তো পুরাতন মোবাইল বা কম দামি মোবাইল তার জন্য হয়তো ভিডিওতে ভিউজ হয় না, কিন্তু এখন দেখলাম যে আসলে দামি ফোন হলেই হয় না, দামি ফোন বা দামি ভালো ক্যামেরা হলেও কিন্তু আসলে দেখেছি যে এত কষ্ট করে একটা ভিডিও বানাই, কেন জানি ভিডিওতে ভিউজে হয় না। কি হয়েছে তা বলতেও পারবো না। আমার ইদানিং ভিডিও করতে কেন জানি ইচ্ছেই করে না, দিন দিন কেন জানি মনটা অনেক বেশি নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিক দিয়ে রান্না বান্না শেষ করে গোসল করে আমরা সবাই কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম। এখানে আমার দুই ছেলে, আপনাদের ভাইয়া এবং আমার ছোট্ট বুড়ি কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছিল। তো আমরা কিন্তু বাসা থেকে অলরেডি বের হয়ে গিয়েছি, তো এখন চলে যাব। আর বাহিরে কি বলবো, এখন নাকি শীতকাল, শীতকাল তো মানে সকালবেলা ঘুম থেকে উঠলে মানে মাঝে মধ্যে দেখা যায় হালকা কুয়াশা, কিন্তু এত বেশি রৌদ্র দুপুরবেলা বা এগারোটার দিকে দেখেন মানে কি বলবো চার চতুর্দিকে এত বেশি রৌদ্র হচ্ছিল। তাই যাই হোক, আমরা যেখানে আসার কথা ছিল আমরা কিন্তু এখানে এসে গাড়ি থেকে নেমে গিয়েছি। তো গাড়ি থেকে নামার পর দেখলাম যে আশেপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর। এখানে একটা আর কি স্কুল ছিল, জানি না এটা মনে হয় প্রাইমারি স্কুল বা হাই স্কুলও হতে পারে, দুইটাই স্কুলে মনে হয় একই সাথে, মানে এরিয়াটা এত সুন্দর আর অনেক বড়, আর জায়গাটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। গ্রামের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ।
তো আমি যে এখানে যাচ্ছিলাম আমার ছোট ননদের বাড়িতে আর কি, ওইখানে কিন্তু ওনারা অনেক বড় আয়োজন করেছে। আর আমার ফ্যামিলির, আমার শ্বশুর বাড়ি থেকে শুরু করে জায়েরাত থেকে শুরু করে ননদ ননদ সবাই কিন্তু এসেছিলো। তো সবাইয়ের সাথে কিন্তু অনেক বেশি মজা করেছিলাম আর অনেক রকম খাবারেরও কিন্তু আয়োজন করেছিল। তো হালকা কিছু মানে লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও করছিলাম, যেহেতু আমার ফ্যামিলির কেউই জানে না আমি কিন্তু আসলে ইউটিউবিংটা করছি। তো শুধুমাত্র আমার হাজব্যান্ড আর আমার বাবার বাড়ির লোক ছাড়া কেউই কিন্তু জানে না আর কি। তো যার কারণে সামান্য পরিমাণেই আর কি একটু ভিডিও করলাম। তো যাই হোক, এখানে আর কি আমরা খেয়ে নিচ্ছিলাম। আমার ছেলেরা হাজব্যান্ড সবাই আর কি নামাজ পড়ে চলে এসেছিলো। তো এখানে আমরা বসে সবাই খাচ্ছিলাম আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু অলরেডি আমরা কিন্তু প্রায় বিকেল হয়ে গিয়েছে, প্রায় আসরের পর। তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আমরা কিন্তু গ্রামের ভিতরে যেহেতু এসেছি, তো দেখেন গ্রামের ভিতরে রাস্তাঘাটগুলো কিন্তু একটু এরকমই হয়। তবে গ্রামের পরিবেশ কিন্তু চতুর্দিকে সবুজ আর সবুজের সমারোহ, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তা আমরা সবাই কিন্তু চলে যাচ্ছিলাম। অলরেডি আমরা কিন্তু এখন গাড়িতে উঠে যাব। তো আমাদের সাথে যারা এসেছিলেন সবাই কিন্তু মানে এক এক করে গাড়িতে উঠে চলে যাচ্ছে যে যার মতো করে। সবাই কিন্তু যার যার বাড়িতে যাবে। তা আমিও যেহেতু বাসায় আসব, তো আমার সাথে আর কেউ আসবে না। তো আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড সবাই মিলে আর কি আমরা একই গাড়িতে যাব। তো যার কারণে আর কি চলে যাচ্ছিলাম। তারপরে একদম সন্ধ্যাবেলা যখন বাসায় ফিরে এসেছি, আসার পরে এই যে দেখেন আমার তরকারি যে রান্না করে গিয়েছিলাম, আর এখানে শুধু ভাত বসিয়েছি। তো এগুলো দিয়ে আজকে রাতের খাবার হয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।